সন্তোষ মিত্র স্কোয়ারের শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে। এদিকে সাউন্ড সিস্টেম চেক করা হচ্ছে। দেখতে পাচ্ছি বিশাল বড় একটা পাহাড়, ওদিকে দেখা যাচ্ছে না অনেকটা, তোমাদেরকে পরে দেখাচ্ছি কিভাবে কতটা এরিয়া জুড়ে একটা পাহাড় তৈরি করা হয়েছে। অনেকটা বেশ বড় জায়গা। এই মুহূর্তে আমি আছি এখন সন্তোষ মিত্র স্কোয়ারে। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর থিম এবার অপারেশন সিন্দুর। কাজটা কিন্তু অনেকটা হয়ে গেছে, আর দুদিন বাদে উদ্বোধন। শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে। পুরোটা দেখাচ্ছি তোমাদের কত বড় বিশাল বড় একটা পাহাড় তৈরি করা হয়েছে। পেহেলগামে যে যুদ্ধের ঘটনা ঘটেছিল সেই এখন থেকে মোটামুটি প্রচুর দর্শক আসছে। এই দেখো এদিকে ওইখানে একটা কামান রাখা হয়েছে, কামানে যুদ্ধ কোনো ঘটনা দেখানো হবে। এই যে কামান তোমরা দেখতে পাচ্ছ, কাছে গিয়ে পরে দেখাচ্ছি। সবাই কিন্তু দেখতে এসছে, প্রচুর লোক। বিশাল বড় একটা পাহাড় তৈরি করা হয়েছে, উপরে একটা ক্যাম্পও আছে। এই যে এই তো সাউন্ড সিস্টেম চেকিং করা হচ্ছে এখানে। এই যে যুদ্ধের সাউন্ড সিস্টেম, এটা ভেতরের দিকের কাজ। এখানে বড় পেট থেকে মনে হচ্ছে জল পড়ছে, সেরকম একটা কিছু করা হচ্ছে। পাহাড়ের গুহার মধ্যে একটা চিত্র তুলে ধরা হয়েছে এখানে।
লেবুরা ঠাকুরের এটা না।